শব সাধনাটা কি?
শব সাধনা খুব বড় লেভেলের একটা জীবনের শেষ সাধনা, ওর উপর আর কোনো সাধনা হয়। পঞ্চমুণ্ডী সাধনা অনেকেই নাম শুনেছে, পঞ্চমুণ্ডী খণ্ডী সাধনা হচ্ছে শব সাধনা। শব সাধনা কেন আমরা করব? প্রথমত হচ্ছে আমাদের অপ, তেজ, মরু এবং বোম, এই পঞ্চভূতে বিলীন হয়ে গিয়ে একটা দেহ যখন এই জগৎ ছেড়ে ইহ জগতে যখন যাচ্ছে, তখন তাকে কিন্তু শব বলা হচ্ছে। মায়া মমতা সব ত্যাগ করে দিয়ে যখন চলে যাচ্ছে, তার মধ্যে আর চাহিদা পাওয়া কোনো কিছু নেই, সে দেহে যখন করা আছে তখন তাকে মৃতদেহ, ডেড বডি বলা যেতে পারে বা মহাকাল সব বলা যেতে পারে, যিনি কিনা মহাকালের কোলে বা মহামায়ার কাছে গিয়ে আশ্রয় নিচ্ছে। এই সবকে নিয়ে সাধনা করতে মানুষ কেন করে? সিদ্ধি প্রাপ্তির জন্য। কেন সিদ্ধি? মরা কি করে সিদ্ধি দিতে পারে? প্রশ্ন এবার, মরা বডি কি সিদ্ধি দিতে পারে? না। যখন সাধনের বিশাল পর্যায় শুরু হয়, পুরো ডিটেলস বলবো মরা যখন ডিটেলস সাধনা যখন শুরু হয়, সেটি আর মরা মরা থাকে না, সেটি মৃত দেহ মৃতদেহ থাকে না, সেটি হচ্ছে মা জগৎজননী তার উপর ভর করে। কেন করলো ভর? মা যে দাঁড়িয়ে আছে, এটা অনেকে ভাবে শিব, মা যে দাঁড়িয়ে আছে, মায়ের মন্ত্রটা খুব যখন কালী পুজোর সময় শুনবে, মায়ের পায়ের তলায় কিন্তু ওটা সব, নট বেশি, কারণ মা নিজেই সবের উপর বিরাজ করছে। আমরা শিবরূপ দিয়েছি কেন? রামকৃষ্ণ বলেছিলেন, আমি একটু শব সাধনা নিয়ে বলার আগে একটু মাকে নিয়ে ব্যাখ্যা করে নিই, যে শিব নয় মায়ের পদতলে, দৈত্য বেটা ঘুমে পড়ে, ঘুম মানে মাটি, মা দাঁড়িয়ে তার উপরে। মা কিন্তু সোজা ভাবে দাঁড়ায়নি, বলছে মা দৈত্য বেটা ঘুমে পড়ে, মা দাঁড়িয়ে তার উপরে, মায়ের পাদস্পর্শে, মা তো সাক্ষাৎ সতী, মায়ের পাদস্পর্শে দানব দেহ শিবরূপ পেল রণস্থানে। অর্থাৎ যেই অসুরটার নাম পড়েছিল, সেই অসুর, যেই অনিয়ন্ত্রিত অসুর ছিল, সেই অসুরের মায়ের পাদস্পর্শে দানব দেহ শিবরূপ পেলাম। তাই শিব থেকে শিব আর সব কিন্তু সমতুল্য হলো। তাই মায়ের পাদতলে ওটা যেতে হচ্ছে সব শিব। তাই জন্য মরা সাধনা সবচেয়ে শব সাধনা এসে গেল কথাটা। তাহলে মা যদি সবের উপর বসে কাজ বিরাজ করতে, তাহলে মায়ের বাহনকে সবাই জানছে শিয়াল, তো মায়ের বাহন তো শিয়াল হলো না। মা যার উপর চড়ে, দুর্গা যাচ্ছে সিংহের উপর চড়ে, লক্ষ্মী পেঁচা দেখছে, যে মায়েরও আসলে এটা অনেকে জানা দরকার, মায়েরও কিন্তু সব বাহন। শিয়াল হচ্ছে অনুচর, চারদিকে একটি থাকে না, চারদিকে। ওগুলো কিন্তু যে যোগিনী বলেছিলাম, ওগুলো কিন্তু যোগিনীর রূপ, মাকে বেষ্টন করে রয়েছে। আবার মায়ের পায়ের তলা অনেকে দেখবে কালী পুজোর কাঁকড়া বিছা আঁকিয়ে দিচ্ছে, বিছা আঁকছে মায়ের পায়ে, ওটা কিন্তু কোনো কাটিং না, শ্মশানে মায়ের ওটাও বাহন।
এইবার আসি সবের কথা। সবে যখন ওই বলে দিলাম, যখন উনি সব ডেড বডি একটা যখন সব ছেড়ে যখন যাচ্ছে, যার মায়া মমতা যার কোনো কিছুই থাকে না এক প্রকার বলতে গেলে, তখন এই সবটাকে নিয়ে সাধন শুরু হয়। এই সাধনা করতে গেলে কি কি ভাবে করবো, কোন সব প্রযোজ্য এই সাধনা। প্রথমত এই সাধনা করতে গেলে সব থেকে বেস্ট হচ্ছে সব যেটা হবে মৃতদেহ, যেটা হচ্ছে চণ্ডাল যদি কোনো হয়, অর্থাৎ শ্মশানে যারা মরা পোড়ায় তার কোনো যদি ডেড বডি পাওয়া যায়, সেই ডেড বডিটাকে নিয়ে যদি সাধনা করা যায় অতীব বেস্ট। বাবা যদি না যায় তাহলে কি বিকল্প রাস্তা, সাপে ডুবে অথবা জলে ডুবে অথবা লাঠির আঘাতে অথবা কোনো বন্দুকের গুলিতে মরেছে এরকম ব্যক্তি, কিন্তু সে ইচ্ছাকৃত বশত না, এর আগেও আমি বলেছিলাম, কিন্তু সে ইচ্ছাকৃত বশত মরবে না, তার যুদ্ধে গেছিল মানে বীরের মতন গেছিল, তুমি আঘাতে মারা গেছিল, তোমার ইচ্ছা ছিল না মরা, সেই মৃতদেহ রাখতে হবে, মেয়ে মরা হলে কিন্তু হবে না। এবার যেহেতু সব সাধনাটা প্রপার ছেলেরা করে, এবারে প্রশ্ন এখানে কিন্তু কোনো মেয়ে নারী কি করতে পারে? নারীও করতে পারে, ছেলেদের নিয়ে করা যেতে পারে, আবার ছেলে হলে সেই জায়গাটা কিন্তু একটু চেঞ্জ করা যেতে পারে, কিন্তু প্রপার পুরুষের উপরই বেশি করা হয়। এই সাধনাটা যেই মরা, একে মন জানতে হবে, রোগগ্রস্ত হয়ে মরেছে, কুষ্ঠে মরেছে, অপঘাতে নিজের স্বইচ্ছায় মরেছে, এই মরা কিন্তু সব সাধনার জন্য প্রযোজ্য হবে না। এই মরা ডেড বডিকে প্রথমত নির্বাচন করতে হয়, নির্বাচন করে নিয়ে তারপর যেটা করতে হয় এই সব সাধনায় সেই সাধক মানে সবকে নিয়ে আসতে হয়। দিন থাকতে হয় কৃষ্ণপক্ষে মঙ্গলবার অষ্টমী দিন এই সাধনা কিন্তু করতে হয়। সেটি হচ্ছে তোমার অমাবস্যা শনি মঙ্গলবার হলে দেবীর তারপর বলি প্রদান করতে হয়। সেই বলিগুলোকে হচ্ছে বলি প্রদান করতে হয়। বলি প্রদান করতে গেলে কি কি বলি দিতে হয় সব সাধনার ক্ষেত্রে? প্রথমত এই শ্মশান ভূমিতে করা যেতে পারে এই সাধনা। নির্জন স্থানে শ্মশানে সাদা সর্ষে, মাসকলাই, দই, যজ্ঞ কাষ্ঠ অর্থাৎ যজ্ঞ ডুমুরে কিলক, সাদা সর্ষে এবং ইত্যাদি ইত্যাদি, মাছ ভাজা, পোড়া বা শোল মাছ, মাছ, মাংস, ছাপ ইত্যাদি ইত্যাদি নানা রকম জিনিস এগুলো কিন্তু জোগাড় করে আগে থেকে নিতে হবে। নেবার পর কিন্তু এই সাধনা মহাপর্ব শুরু করতে হয়। এই সাধনা করতে গেলে রাত ঠিক 12টা পুরো যখন বাজবে, এই সাধনায় সাধক নির্জন স্থানে বসে দিগম্বর অবস্থায়, কোনো কিন্তু কোনো জামা বস্ত্র কোনো কিছু থাকে না। এই সাধনায় কিন্তু কোনো রকম দেহবন্ধন কোনো রকম ভাবে কিন্তু কাজ করে না। এই সাধনায় কিন্তু এতটাই ভয়ানক সাধনা, খুব রিস্ক, খুব রিস্ক, মানে যদি সিদ্ধি হয় তো খুব ভালো, যদি না হয় মানুষ পাগল হয়ে যায়, মারা পর্যন্ত যেতে পারে। সব সাধনা ভীষণ ভয়ানক, খুব প্রত্যেককে বলবো, গুরু ধরো, গুরু থেকে জেনে এসব সাধনা করার জন্য চেষ্টা করো, আদার্স ওয়াইজ কিন্তু করবে না সাধনাটা। তারপরে কিন্তু মরাকে প্রথমে বললাম স্নান টান করাতে হবে। করানোর পর এইবার যেখানে সবকে বসানো হবে, যেইখানে কিন্তু সবকে ডেড বডিটাকে শোয়ানো হবে, সেই জায়গার চারিপাশে সব মরার বডিকে শুয়ে নিয়ে তার চারিদিকে যোগ্য কাষ্ঠ দিয়ে 10 দিক সেই যোগ্য কাষ্ঠ 12খানা তিলক করে চতুর্দিকে বৃত্ত করে দিতে হয়। তারপরে সেই যেখানে যোগিনী, ডাকিনী, ক্ষেত্রপাল, বটু, তারপরে গণেশ, প্রথমেই দিতে হয় শিবা বলি। শিবা বলি ছাড়া কিন্তু সব সাধনা অসম্পূর্ণ। শিবা বলি, গণেশ, বটু, যোগিনী, ক্ষেত্রপাল, শ্মশানের অধিপতিগণ, কাল ভৈরব, মহাকাল ভৈরব, মহাশক্তি এবং ইষ্ট নামে বলি প্রদান করে তাদের নামে পূজা দিয়ে তার সবকে প্রণাম করে সব সাধনা শুরু করতে হয়। নির্দিষ্ট মন্ত্র অনুযায়ী সবকে কিন্তু স্নান করাতে হয়। নির্দিষ্ট মন্ত্র বলে সবের পিঠে সবকে কিন্তু সোজাভাবে শোয়ায় না, সবকে কিন্তু উবুর করে শোয়াতে হয়। অশ্বকে, ঘোড়াকে যেমন চড়ে বসে সেরকম সবকে উবুর করে সরিয়ে দক্ষিণ দিকে থাকবে তার মুখটা, সেইভাবে শুয়ে সবকে কিন্তু শুয়ে তারপর তার পিঠের উপর অঞ্জলি করতে হয়। চন্দন দিয়ে ভালো করে পিঠটাকে লেপন করতে হয়। এতটাই সুন্দর করে সব সাধনা যদি সঠিক করা যায় সাকসেস হবেই হবে। কিন্তু এতটা ডিটেলস কে জানে আমি জানি না, কিন্তু সবের আরো যেটা নিয়ম মন্ত্রগুলো আমি কিন্তু বাদ করে দিচ্ছি। সবের যেখানে পিঠে তারপর বসার আগে পাটের সুতো দিয়ে কিন্তু সবের পা দুটোকে বেঁধে দিতে হয়। কেন বেঁধে দিতে হয়? কারণ সবের উপর যখন আষাঢ়িক শক্তি যখন মহাসাধন যখন শুরু করবে, তখন কিন্তু এই সবের পেটের উপরে শরীরের উপর কিন্তু ভর করে, এবং তুমি চাইবেই না সব যে যাতে সিদ্ধি লাভ হোক। সে যতভাবে নানা রকম যোগিনী, বেতাল, হাকিনী, ডাকিনী, ডাকিনী, এরা কিন্তু চাইবেই না, এবং বিভিন্ন ভাবে তোমায় কিন্তু বিভ্রান্ত শুরু করবে, বিভিন্ন ভাবে এসে তোমাকে কিন্তু, এমনকি এক এক সময় শোনা যায় সব সাধনাতে কিন্তু নানা রকম বাড়ির লোক তোমার এসে যে উঠে পড়, থানা পুলিশ আসছে, এক্ষুনি মেয়ে হয় তোর বাড়িতে মারা গেছে, এরকম নানা রকম ভৌতিক কিন্তু কিছু হতে পারে। মানে তোমাকে ওঠানোর চেষ্টা করবে, কিন্তু তোমার কোনো দিকেই মাথায় কান না দিয়ে কিন্তু ওই সাধনা নির্দিষ্ট ভাবে চালিয়ে যেতে হবে। এই সাধনাটা এতটাই ইয়ে। তারপরে বই পুষ্পাঞ্জলি দিতে হয় একে একে। পুষ্পাঞ্জলি দেওয়ার পর মৃগচর্ম পেতে ঘোড়ার পিঠে যেমন ভাবে চোখ চড়ে বসে, ঠিক অশ্বের আসনের ভঙ্গিমায় কিন্তু সাধক ওই পিঠের উপর চেপে বসবে। এইবার শুরু হলো মহাসাধন। এইবার তারপরে কিন্তু ওই সাধনা শুরু করতে হয়। সাধনায় প্রথমত হাতে সাদা সর্ষে দুদিক মন্ত্রভূত করে বিকিরণ করে চতুর্দিকে দুর্গা মন্ত্র প্রদক্ষিণ করে ছিটিয়ে দিতে হয়, যাতে তাকে কোনো ভূত প্রেত পিশাচ ডিস্টার্ব যাতে না করে। তারপর নিজের দেহ বন্দনা করতে হয়। শুধু দেহ বন্দনা করলে হয় না, এখানে আমি বারবার বলছি দেহ বন্দনা কোনো কাজ সেরকম করে না। নিজের শক্তিকে যে আমি জিতবো, আমার মা ইষ্ট আছে এবং গুরুর উপর আস্থা করে কিন্তু এই সাধনা কিন্তু করতে হয়, এতটা ভয়ানক যেহেতু। তারপরে কিন্তু সবের পা দুটো পাকে দিয়ে দড়ি দিয়ে বেঁধে দিতে হয়, সবের পায়ের তলায় ত্রিকোণ চক্র অঙ্কন করে দিতে হয়, সিঁদুর দিয়ে অষ্টগন্ধা দিয়ে ত্রিকোণ চক্র অঙ্কন করে দিতে হয় এবং সবের মাথায় মন্ত্রভূত করে ঝুঁটি বাঁধতে হয়, সাদা পাটে সুতো দিয়ে ঝুঁটি বেঁধে দিতে হয়। এই ঝুঁটিটাকে ধরে বাঁ হাতে ধরতে হয়, ঠিক এই প্রসেসে ধরে নিয়ে তারপরে কিন্তু দেবীর ষোড়শ উপাচারে পূজা করতে হয়। সব সাধনা ষোড়শ উপাচারে পূজা করতে হয় ঝুঁটির উপরে। তারপরে কিন্তু এই সব আর সব থাকে না, তখন কিন্তু একটা আধ্যাত্মিক শক্তি, দেবী মহাশক্তি কিন্তু তার উপর জাগরণ হয়। আস্তে আস্তে সব কিন্তু যখন জেগে ওঠে তখন কিন্তু তার মানে সাধকের কাছে খাবার চায়, তখন খাবার স্বরূপ তাকে তার মুখে মাসকলাই ভাজা এবং মদ দিয়ে তাকে কিন্তু আবার ঘুম পাড়াতে হয়। আবার ফের পুনরায় জেগে ওঠে, তাকে মানে কি বলবো উঠে যাওয়ার জন্য নানান বিকল্প করতে থাকে, সে যেন কোনোভাবে পড়ে না যায়। এবং আস্তে আস্তে এই যখন লীলা চলার কালীন লাস্টে যখন মা মহামায়া সবের জীবে এসে ভর করে, তখন মা সবই তখন কথা বলবে। কিভাবে দর্শন হয়, সব তখন যে বলবে কি বর চাও লাস্ট। তবে সব সাধনা একদিনে সিদ্ধি নাও হতে পারে, একদিনেও হতে পারে, 3 রাত্রি হতে পারে, অথবা 9 রাত্রিরও হতে পারে। সব সাধনায় তারপর যখন বর সিদ্ধ পাওয়া হয়ে যায়, যখন সাধক সিদ্ধি লাভ হয়ে যাবে, তারপরেও কিন্তু কাজ শেষ নয়। তারপরে এই সাধনায় সব সাধনার ক্ষেত্রে লাস্টে সবকে তারপর সিদ্ধি প্রাপ্তায় হয়ে যাওয়ার পর পাটের সুতো দিয়ে দড়িটাকে খুলে দিতে হয়, দিয়ে সবকে আবার একটা জায়গায় শুয়ে দিতে হয়, যেখানে একটা কবর খুঁড়ে শুয়ে দিয়ে সবকে শুয়ে দিতে হয়। পরের দিন তাকে পঞ্চগব্য যে সাধক সাধনা করেছে পঞ্চগব্য নিজেকে সেবন করতে হয় এবং ব্রাহ্মণ ভোজন করতে হয়। এবং সবকে সিদ্ধি প্রাপ্তি হওয়ার পর কি হতে পারে, সে যে অলৌকিক শক্তি মহামায়ার কৃপা দর্শ পেতে, মানে কৃপা এক কথায়, সেটা সে খারাপ কাজে ইউজ করবে, ভালো কাজে ইউজ করবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তবে এটি ইষ্টপ্রাপ্তি বা ইষ্ট দর্শন সিদ্ধি অবশ্যই।